চাঁদপুরে বিলুপ্তপ্রায় প্রজাতির বাজ পাখি উদ্ধার করেছে স্থানীয় এক দম্পতি। পাখিটিকে সুস্থ করে তুলতে চিকিৎসা দেওয়া হচ্ছে। বিলুপ্তপ্রায় বাজ পাখিটিকে দেখতে ভিড় করছেন স্থানীয়রা। তবে জানানোর পরেও পাখিটির বিষয়ে কোনো উদ্যোগই নেয়নি স্থানীয় বন বিভাগ। মোর্শেদ আলমের পাঠানো তথ্য ভিডিও চিত্রে রিপোর্ট করছেন আফরোজা হাসি।
পৌরসভার ওয়ারলেস এলাকায় রাস্তার পাশে ডানা ভাঙা অবস্থায় পড়েছিল বাজ পাখিটি। পরে স্থানীয় মাইনুদ্দিন ও রাবেয়া দম্পতি বাজ পাখিটি উদ্ধার করে নিজেদের ঘরে আশ্রয় দেন। বিলুপ্তপ্রায় বাজ পাখিটি সুস্থ করতে প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থাও করেন তারা।
আমার জানা মতে এটা শাহীবাজ পাখি। এটা অন্য চাঁদপুর আগে দেখা যেত, কিন্তু ইদানিং দেখি না। তো বড় বড় গাছ এগুলো থাকে আর সাধারণত মাছ খায়। মোটামুটি বিপন্ন প্রজাতির, চাঁদপুরে এটা দেখা যায় না।
আমি এটা প্রথম দেখছি। আমি আজকে এই প্রথমে এই পাখিটা দেখছি, কিন্তু আর কোনো সময় দেখি না।
পাখিটি হস্তান্তরে যোগাযোগ করা হলেও সাড়া দেয়নি বন বিভাগ।
জায়গায় যাইতেছিলাম, তখন যাওয়ার সময় দেখলাম রাস্তার পাশে এটা পড়ে আছে, আর পাখা থেকে রক্ত ঝরছে, পায়ের উপর সম্ভবত রিক্সা গেছে। পরে ওই রিক্সাওয়ালার সহযোগিতায় আমি এটা আবার বাসায় নিয়ে আসি। আনার পরে ওই পাখা যে পাখাটা ভাঙছে, পাখাটাতে একজন ওই আপনার ভেটেরিনারি চিকিৎসক আছে আমাদের এক দুলাভাই, ওনার সাথে আলাপ করলাম, উনি বললো যে একটু ফিটকিরি পানি দিয়ে ধুইলে রক্তটা বন্ধ হয়ে যাবে।
বিলুপ্তপ্রায় বাজ পাখিটি সংরক্ষণে বন বিভাগকে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার আহ্বান স্থানীয়দের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.